আর যাই করুন না কেন, লিভারটিকে কিন্তু সুস্থ রাখতেই হবে। আমরা সকলেই রাত দিন এটা ভাবি ঠিকই, কিন্তু লিভারটির বারোটা বাজানোর জন্য যা যা করা দরকার অজ্ঞানে বা সজ্ঞানে আমরা তার প্রত্যেকটি উপায়ই পালন করে থাকি। বেহিসেবি খাওয়া দাওয়া এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন, সঙ্গে বেশ কিছু ওষুধের সাইড এফেক্ট, এই সবে মিলে যত যন্ত্রণা আমাদের সবেধন নীলমণি এই লিভারটির। বন্ধুরা, আমাদের এই লিভারটিকে সুস্থ রাখতে গেলে খাওয়া দাওয়ার নিয়ন্ত্রণ যেমন দরকার, তেমনি দরকার হচ্ছে জীবনযাপন নিয়ন্ত্রণেও। সেই সঙ্গে দরকার হচ্ছে এই লিভারটির প্রতি একটু দায় দায়িত্ব পালন করা, মানে লিভারটিকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য তাকে কিছু সুষম আহার দেওয়া। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli, আর আমি সঙ্গে রয়েছি সমিত। এই লিভারকে সুস্থ রাখতে আজকের ভিডিওটি ছাড়াও বেশ কিছু ভিডিও কিন্তু আমাদের বড়দের ঠাকুমার ঝুলিতে পর পর আসতে চলেছে। তাই সেই সমস্ত আপকামিং ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে বা ভিডিওগুলোকে দেখতে আজকেই এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে এই লিভারকে সুস্থ রাখতে গেলে কোন কোন ফল খাওয়া অত্যন্ত জরুরি বা কোন কোন ফল এই লিভারকে সুস্থ রাখতে পারে। পুরো ভিডিওটি দেখুন এবং জেনে নিন যে আপনাদের হাতের নাগালের মধ্যেই কোন কোন ফল আপনার লিভারটিকে সুরক্ষা যোগাবে এবং ভালো রাখবে। লিভারকে সুস্থ রাখতে খুবই উপকারী হলো যে কোনো ধরনের লেবু জাতীয় ফল। পাতি লেবু, বাতাবি লেবু, কমলা লেবু, মুসাম্বি ইত্যাদি রাখুন আপনার পছন্দের তালিকায়। গ্রাম বাংলায় বহুকাল আগে থেকেই প্রচলিত রয়েছে যে জন্ডিস হলে বাতাবি লেবু বা গ্রাম্য ভাষায় প্রচলিত জাম্বুরা খাওয়াতে হবে। এর কিন্তু বৈজ্ঞানিক ভিত্তিও রয়েছে। আসলে এই বাতাবি লেবু বা জাম্বুরা লিভারকে সুস্থ রাখতে পারে। যে কোনো berries অর্থাৎ ব্লুবেরি, ক্যানবেরি, স্ট্রবেরি লিভারের সুরক্ষায় খুবই ভালো। এর মধ্যে অ্যান্থোসায়ানিন এবং পলিফেনলের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আর অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে, যা লিভারের প্রদাহ কমায়, ক্যান্সার প্রতিরোধ করে এবং অন্যান্য ক্ষতির হাত থেকে রক্ষা করে। লিভারকে ভালো রাখতে তরমুজের রসের সঙ্গে পাতিলেবুর রস মিশিয়ে খেতে বলেছেন চিকিৎসকেরা। তরমুজে রয়েছে সিট্রুলাইন, যা নাইট্রিক অক্সাইড উৎপাদনে সহায়ক। পাতিলেবুতে থাকে vitamin c, আর এই দুটি একসঙ্গে খেলে লিভারের রক্ত সঞ্চালন ভালো থাকে। বেদানাও লিভারকে ভালো রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ ফল। এর মধ্যে লিভারের জন্য উপকারী বিভিন্ন ভিটামিন ও খনিজ রয়েছে। গবেষণায় উঠে এসেছে পলিফেনলসের মতো উপাদান লিভারের প্রদাহ কমাতে পারে।
আপেলের মধ্যে যদি দারচিনির গুঁড়ো মিশিয়ে খাওয়া যায় তাহলে লিভার ভালো থাকবে বলে জানিয়েছেন বেশ কিছু চিকিৎসক। আপেলের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার এবং পলিফেনলের মতো উপাদান, আর দারচিনিতে যেসব উপাদান রয়েছে তা ইনসুলিন সেন্সিটিভিটি নিয়ন্ত্রণে সাহায্য করে, লিপিডের মাত্রা ঠিক রাখে, যার ফলে ফ্যাটি লিভারের সমস্যা নিয়ন্ত্রণে রাখা যায়। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও এখানেই শেষ করছি। তবে এখানে শেষ করছি বলে আমাদের চ্যানেলের কিন্তু এই ধরনের ভিডিও আজকে হয়েই থেমে থাকবে না। এর পরবর্তীতে লিভারের সুরক্ষায় আরও বেশ কিছু ভিডিও আসতে চলেছে। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন শুধুমাত্র আমাদের ভিডিওগুলোর আগাম নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।